কন্দর্প মদনের আরেকটা নাম আছে বাবা, নাম হচ্ছে কামদেব। এই কামদেবের অহংকার শক্তির অহংকার, বানের অহংকার। কামদেবের নিকট পাঁচটা বান আছে, মদন, মাদন, শোষণ, স্তম্ভন, মোহন। কিন্তু এই বানগুলো পেল কোথায়? মদনের স্ত্রীর নাম হচ্ছে জয়রাধে। মদনের স্ত্রীর নাম কি দিদি ভাই বলো? মদনের স্ত্রীর নাম হচ্ছে রতি। রতি দেবীকে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন কামদেব, তখন এই বিবাহের উপহার স্বরূপ, আশীর্বাদ স্বরূপ, এই যে কামদেব, তার পিতা কিন্তু ছিল ব্রহ্মা। এই ব্রহ্মার মানুষ পুত্র কিন্তু এই কামদেব মদন। তার বিবাহের আশীর্বাদ স্বরূপ মদনের পিতা ব্রহ্মা তাকে এই পাঁচটি বান উপহার দিয়েছিল। মদন ভাবলেন, পিতা যে আমায় বানগুলো উপহার দিল, এই বানগুলো কেমন শক্তিশালী আজ একটু তার পরীক্ষা করে দেখব। যে কথা সেই কাজ। কন্দর্প মদন কামদেব তার কামের বান পরীক্ষা করবার জন্য সর্বপ্রথম বান নিক্ষেপ করল স্বর্গের রাজা ইন্দ্রদেবকে। ইন্দ্রদেবকে যখন কামদেব তার কামের বান নিক্ষেপ করল, ইন্দ্রদেবের অবস্থা কামের বানে জর্জরিত হয়ে গুরুপত্নী অহল্যার সম্ভ্রম কেড়েছিল। মদন ইন্দ্রদেবকে কামের বানে পরাস্ত করল, অর্থাৎ মদনের কাছে স্বর্গের রাজা ইন্দ্রদেব হেরে গেল। মদনের শক্তি আরো বেড়ে গেল। ভাবলেন, আমি তো স্বর্গকে, স্বর্গের রাজাকে এই কামের বানে জর্জরিত করেছি, এবার আমি এই কামের বান নিক্ষেপ করব নিজ পিতা ব্রহ্মাকে।
দেখা যাক ব্রহ্মার অবস্থা কেমন হয়। যেই না কামদেব তার কামের বাণ নিক্ষেপ করলো নিজ পিতাকে ব্রহ্মাকে, তখন ব্রহ্মার অবস্থা কামের বাণে জর্জরিত হয়ে নিজ কন্যা সন্ধ্যার দিকে ধেয়ে চললেন। পিতার এমন কর্ম দেখে সন্ধ্যা নিজেকে ত্রিখণ্ডে খণ্ডিত করে দিল, আমি আর এই দেহটাই রাখবো না, আজ থেকে আমি কলঙ্কিত হয়ে গেছি, আমি কলঙ্কিনী। তার দেহটাকে ত্রিখণ্ডে খণ্ডিত করে দিল। পিতার চরণে এসে প্রার্থনা করলেন, পিতা আমি তো আজ হইতে কলঙ্কিনী হলাম, কিন্তু জগতের বুকে আমাকে সবাই মনে রাখবে তো? তখন ব্রহ্মা বলেছিল, কন্যা আমি তোমাকে আশীর্বাদ করলাম, আমি তোমাকে আশীর্বাদ করলাম, জগতের বুকে যারা যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে, আজ হইতে ত্রিসন্ধ্যা গায়ত্রী রূপে তোমার পূজা করবে। নিতাই গৌর হরি হরি বল।
হরে কৃষ্ণ।
মদন নিজ পিতা ব্রহ্মাকে তার কামের বাণে নিক্ষেপ করে পরাজিত করলো। ভাবলো আমি স্বর্গের রাজাকে ইন্দ্রদেবকে পরাস্ত করেছি, নিজ পিতা ব্রহ্মাকে পরাস্ত করেছি, এবার সর্বশেষ আর একজনকে যদি এই কামের বান দিয়ে পরাজিত করতে পারি, সত্যই আমা থেকে আর জগতে শক্তিশালী আর দ্বিতীয় জন হবে না। দেখা যাক তাকে পরাস্ত করতে পারে কিনা। সর্বশেষ তার কামের বান নিক্ষেপ করলো কৈলাসপতি দেবাদিদেব মহাদেবকে। মহাদেবকে যখন কামের বান নিক্ষেপ করলো মদন, মহাদেব ছিল বাবা ধ্যানাস্থ, তার ধ্যান ভঙ্গ হয়ে গেছে। পুনরায় আবার ধ্যানাস্থ হয়ে লক্ষ্য করলেন মদন তাকে কামের বান নিক্ষেপ করেছে।
তার ক্রোধ জাগ্রত হয়ে গেল। আর যেই না তার ক্রোধ জাগ্রত হয়ে গেছে, তার ত্রিনেত্র খুলে গেছে। আর ত্রিনেত্র যেই না খুলে গেছে, ওই নেত্র দিয়ে যখন মদনের দিকে তাকিয়েছে, মদন ভস্মীভূত হয়ে গেছে। নিতাই গৌর হরিবল।
হরিবল।
মদন শাহ ভস্ম। কিন্তু জগতের বুকে বাবারে, একজন পিতামাতা সবকিছু সইতে পারে, কিন্তু সন্তান হারানোর জ্বালা, এই জ্বালাটা কিন্তু সইতে পারে না। এর থেকে কষ্ট জগতে আর কিছুই হয় না রে মা। সেই দেখো জগতের বুকে সবাই তো প্রাণের চাইতে বেশি ভালোবাসে তার সন্তানকে। প্রত্যেকটা পিতামাতা কিন্তু তার নিজের থাইকে তার সন্তানকে বেশি ভালোবাসে। যখন কন্দর্প মদন চাবস্য হয়ে পড়ে আছে, পিতা সইতে পারলেন না। কেননা জগতে সবচাইতে ভারী হচ্ছে একজন পিতার কাঁধে সন্তানের মরা দেহ। এই ভারটা কিন্তু দাদা কোনো পিতা সইতে পারে না, নিতে পারে না। সন্তান হারানোর জ্বালা সইতে না পেরে ছুটে এসেছে ব্রহ্মা দেবাদিদেব মহাদেবের কাছে, প্রভু তুমি আমার সন্তানকে এমন করে শেষ করে দিও না, আমি যে পুত্র হারানোর জ্বালা, দুঃখ যন্ত্রণা সইতে পারছি না, আমার সন্তানের একটা গতি করে দাও প্রভু। যে নাকুল হয়ে প্রার্থনা করলেন, দেবের দেব মহাদেব বললেন, ব্রহ্মা তথাস্থ, তোমার সন্তানের আমি একটা গতি করব, তোমার সন্তানের থাকবে না তনু, তনু অর্থাৎ দেহ, কিন্তু আমি এই আশীর্বাদ করলাম জগতের বুকে তোমার সন্তানের শক্তি প্রকট থাকবে।
এই বর যখন মহাদেব দান করলো, পুনরায় মদন জাগ্রত হলো। মদন বলছে, আমার তো দেহ নাই, জগতে কেউ আমায় ধরতে পারবে না, কেউ পরশ করতে পারবে না। আমি আমার শক্তি দিয়ে এই জগতের জীবকে আমার বশ করে রাখবো। আমি হব কলিযুগের মন্ত্রী, আর এই কলিযুগকে কামরাজ্য করে গড়ে তুলব।
কামরাজ্য করে গড়ে তুলব।
জগতে আমি কামরাজ্য করে গড়ে তুলব। জগতে জীব আমার বশে থাকবে, আর আমি হব কলিযুগের মন্ত্রী। ঘোষণা দিল কে? কন্দর্প মদন কামদেব। এই কথাটা শ্রবণ করা মাত্র বৈকুণ্ঠে বৃন্দাবনে ভগবান আর থাকতে পারলেন না। এবার তো কলিযুগ ধ্বংস হয়ে যাবে, কলিযুগে তো থাকবে না গুরু ভজন, ভগবান বলে কেউ বিশ্বাস করবে না। কলিযুগের জীব সমস্ত জীব অন্ধকার পথে চলে যাবে, কিন্তু আমি ভগবান হয়ে তো আমার সৃষ্টি নষ্ট করতে দেব না। তাই তো নদিয়ায় এই কলিহত জীবের বান্ধব হয়ে আজ একটা নবীন মদন এসেছে। ভাবুক বললেন, এলো নবীন মদন,
এলো এক নবীন মদন,
এলো এক নবীন মদন,
অপ্রাকৃত নবীন মদন,
এক অপ্রাকৃত নবীন মদন।
এলো এক প্রাকৃত এক নবীন মদন।
সে যে নৈদা এসে দিল দর্শন অপ্রাকৃত নবীন মদন।
সে যে নয় যায় এসে দিল দান এলো অপ্রাকৃত এক নবীন মদন।
সে যে নয় এসে দিল দর্শন অপ্রাকৃত এক নবীন মদন।
সেজে বেড়াই জীবে এই না দারে দারে দারে,
সে যে বেড়ায় জীবে দাঁড়ে দাঁড়ে দাঁড়ে,
সে যে বেড়াই জীবে এই না দারে দারে দারে,
মুখে হরি নামে এ ধ্বনি করে সেজে বেড়াই জীবে দাঁড়ে দাঁড়ে দাঁড়ে।
ও মুখে হরি নামে
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
ওরে ধ্বনি করে সে যে বেড়ায় জীবে দাঁড়ে দাঁড়ে দাঁড়ে,
ও মুখে হরি নামে ননি করে
সেজে বেড়াই জীবে দাঁড়ে দাঁড়ে,
হরি নামের ধ্বনি করে, মুখে হরি নামের ধ্বনি করে,
বেড়া জীবের দ্বার, সে যে বেড়াই জীবের দারে দারে,
আরে জোরে গেয় দারা পাক
দূরে গেয় দর পক দা।
এলো নবীন মদন, অপ্রাকৃত নবীন মদন নদিয়ায় এসে দিল দর্শন। বেড়াই জীবের দাঁড়ে দাঁড়ে, মুখে হরি নামের ধ্বনি করে। নদিয়ায় একটা নবীন মদন এসেছে, সে ঘোষণা দিলেন, উদয় হওয়া মাত্র আমি কলিযুগকে আমার বসে রাখবো, আমি হব কলিযুগের মন্ত্রী, আর এই কলিযুগকে আমি প্রেম রাজ্য করে গড়ে তুলব। নবীন মদন ঘোষণা দিলেন কলিযুগকে প্রেম রাজ্য করে গড়ে তুলবে। কিন্তু ওদিকে কন্দর্প মদন সেও তো ঘোষণা দিয়েছে সে কাম রাজ্য করে গড়ে তুলবে। রাজ্য কয়টা হলো দাদা? দুইটা, তাই না? একটা হচ্ছে প্রেমের রাজ্য, আরেকটা কাম রাজ্য। রাজ্য যখন দুইটা হয়ে গেল, বৌদি ভাই আপনি কোন পক্ষ নেবেন? বাবা, হ্যাঁ, প্রেম রাজ্য। কি বলবো, ভাবছিলাম উল্টোটা নেবে, সারা দিন ভর করে কত কাজকর্ম করে যাচ্ছে, হ্যাঁ নাকি? কিন্তু রূপের পালা তাকে শুনছেন, এই জন্য ঠিক সুন্দর একটা পক্ষই নিলেন। কি জিতবেন তো? আমি কিন্তু জোর করে চাপাই দিই নাই। প্রেমরাজের পক্ষ যে নিলেন, জিতবেন তো? কত পারছেন? একশো একশো। ও বাবা, জয় রাধে, হরে কৃষ্ণ। এই যে রূপের আসর বাবা, রূপের আসর, রূপলীলা, গোবিন্দের রূপের বর্ণনা, গৌর রূপের বর্ণনা, অতি চমৎকার একটা লীলা, মধুর লীলা। কিন্তু সেই দেখেন বাবা, কিন্তু সবাই কিন্তু এই রূপের লীলা আস্বাদন করতে আসে না। এই রূপলীলা কে আস্বাদন করে দিদি ভাই? দেখবে একটা বৃক্ষ যখন বহু বছর জগতে থাকে, একশো দুইশো বছর, তখন কিন্তু ওই বৃক্ষের মাঝে সার হয়, তাই না? খুব কাষ্ঠটা খুব মজবুত হয়, তাই তো? দেখবে ওই বৃক্ষের ন্যায় এই ভক্তের মাঝে রসিক ভক্ত, রসজ্ঞ ভক্ত, অনুরাগী ভক্ত একমাত্র আমার এই গোবিন্দ রূপের বর্ণনা শ্রবণ করে। অনুরাগী ভক্ত না থাকলে কিন্তু এই রূপ লীলা আস্বাদন করে না দাদা। অনুরাগ যার ভিতর আছে সেই এই রূপ অনুরাগ লীলা শ্রবণ করছে। আপনাদের ভিতরে কিন্তু সকলের মাঝে অনুরাগ আছে, আমি দর্শন করে বুঝতে পেরেছি। অনুরাগটা আসে ছিল বলেই তো ভক্তের আসনে আপনারা বসে আছেন। তো এই যে ভক্তের আসনে যারা বসেন, এরা কিন্তু শুদ্ধ বৈষ্ণব ভক্ত, সাধু, গুরু।
কত সুন্দর আমার মায়েরা, আমার বাবারা, আমার দাদা ভাইরা কাই মনোচিত্তে কত সুন্দর কীর্তন শ্রবণ করছেন। খুব ভালো লাগলো দাদা, এই মহাশ্মশানে এসে এই রূপের লীলাতে যে এত ভক্তের বদন দর্শন হবে, খুব ভালো লাগলো। জয় রাধে। কিন্তু একটা হচ্ছে প্রেমের রাজ্য আর একটা হচ্ছে কামের রাজ্য। কামের রাজ্য, প্রেমের রাজ্য। রাজ্য যখন দুইটা হয়ে গেছে, এবার দুই রাজ্যের ভেতর যুদ্ধ ঘোষণা হয়ে গেল। যুদ্ধ তো লাগবেই, দুইটা রাজ্য দুইটা পক্ষ, যুদ্ধ না হয়ে কি পারে? এবার যুদ্ধের মাঠে একটা কামের রাজ্য আর একটা প্রেমের রাজ্য, কি জিতবেন তো এবার? এই যে এখন প্রমাণ পাবেন। নীলমদনের রাজ্য আজ নিলাম করি,
নীলমদনে রাজ্য নিলাম করি,
নীলমদনের রাজ্য নিলাম করি,
আমার নবদ্বীপে গৌর হরি। নীলমদনের রাজ্য আজ নিলাম করি,
ওই নবদ্বীপের গৌর হরি নীলমদনে রাজ্য নিলাম করি,
ওই নবদ্বীপে গৌর হরি নীলমদনের রাজ্য নিলাম করি,
ওই নবদ্বীপের গৌর হরি
পঞ্চতত্ত্ব করে জারি।
নবদ্বীপের গৌর হরি
পঞ্চতত্ত্ব করে জারি
ওই নবদ্বীপের গৌর হরি
নীলমদনের রাজ্য নিলাম করি,
আর দূরে গেল দারা পাক দাপ,
আর দূরে গেও দরপক দাম।
নীলমদনের রাজ্য নিলাম করি, আমার নবদ্বীপের গৌর হরি। পঞ্চতত্ত্ব করে জানি। এবার মদনের রাজ্যটাকে মহাপ্রভু নিলাম করে নিয়েছে। মদন রাজ্যহারা হয়ে গেছে। রাজ্যহারা হয়ে প্রভুর চরণে এসে শরণাপন্ন হলেন। প্রভু, তুমি তো আমার রাজ্যটা দখল করে নিলে, এখন আমি থাকবো কোথায়? আমায় একটু আশ্রয় দাও, আমায় জায়গা দাও। তখন নবীন মদন বলছে কন্দর্প মদনকে, মদন তুমি তোমার আশ্রয় চাচ্ছ, আমার প্রেম রাজ্যে তোমার কোনোদিনও স্থান হবে না। যেখানে কামরাজ্য আছে সেইখানে তোমার অবস্থান হবে, কিন্তু আমার প্রেমের রাজ্যে কোনোদিনও অবস্থান হবে না। কিন্তু কামরাজ্য কাকে বলে, প্রেম রাজ্য কাকে বলে দাদা, তাই তো চিনলাম না। কামরাজ্য হচ্ছে সেই স্থান যে স্থানে জগতের জীব মদিবাপানে মত্ত থাকে, যে স্থানে তাস খেলা হয়, জুয়া খেলা হয়, যত অপরাধমূলক কর্ম ঘটে। বাবারে এত বেশি ভেঙে বলতে পারবো না, কৃপা করে আপনারা বুঝে নেবেন। ও রাজ্য হচ্ছে কামের রাজ্য, কামের বাসা। কিন্তু প্রেম রাজ্য, প্রেম রাজ্য হচ্ছে সেই স্থান, চার রাস্তার মোড়। এই যে আজ সেই দেখেন আমার দাদা ভাইরা কত সুন্দর করে বৃন্দাবন ধাম সাজিয়েছে। খুঁটি কয়টা? চারটা খুঁটি। এখানে পাঁচটা, ছয়টা, আটটা, দশটাও তো থাকতে পারতো, কিন্তু তা না থেকে কেন চারটা খুঁটি দিয়েছে? এটাই হচ্ছে চার রাস্তার মোড়। এখানে আছে সাধু, গুরু, বৈষ্ণব, ভক্ত। তাই এটা আমার গৌরীর প্রেমের রাজ্য। কিন্তু এই যে প্রেমের রাজ্য, আমার কমিটির দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করে ভক্তের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে এত সুন্দর প্রেমের রাজ্য সাজিয়েছে। সকাল হলেই কিন্তু এই প্রেম রাজ্যটা ভেঙে যাবে বাবা। একজনের কাছ থেকে আরেকজন বিদায় নিয়ে চলে যাব। এই বিদায়টাই যদি জীবনের শেষ বিদায় হয়ে যায়, হয়তো একটা বছর পর আবার এই বৃন্দাবন ধাম আসবে, কিন্তু এই যে যাদের দর্শন করে যাচ্ছি, এখান থেকে কত বদন হারিয়ে যাবে, কত বদন অন্ধকার হয়ে যাবে। শোনো শোনো মদন, আমার প্রেমের রাজ্যে কে কে বসতি করে, আজ আমি তোমার বান্ধব হয়ে বলে যাই। ও মদন, এই প্রেমের রাজ্যে যারা যারা বস বসতি করে,
প্রেম
হরিবল হরিবল, রাজ্যে যারা।
এই প্রেম রাজ্যে যারা ওরে বাসা।